আমার নতুন পুরনো বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে আমার চ্যানেলে। আর আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ, থাম্বনেল দেখে বুঝতেই পারছো তোমরা যে কী রেসিপি শেয়ার করব। তো চলো লাউখাড়া ভর্তা আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, ফার্স্টে আমি লাউখাড়াটা নিয়েছি, শুধুমাত্র ডক, আর কোন একদম নরম ডক নিয়েছি লাউখাড়ার। আর দেখো লাউখাড়াটা কুটেও ফেলেছি অলরেডি, দেখো লম্বা লম্বা করে কুটে ফেলেছি। আর এই লাউখাড়াটাকে না আমি ভাতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই ভাতে আমি দিয়ে দিলাম, যেহেতু খুব নরম তাই আমি আর ভাত ফুটে যেতে আমি দিয়েছি। আর দেখো আলু, বেগুন, বৈতাল অল্প অল্প করেই আমি ভাতে দিয়ে দিচ্ছি সব কিছুই। দেখো অলরেডি আমার দেওয়া হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো আমি শুকনো লঙ্কাটা ভাজা করে নিচ্ছি, পাঁচ ছটা শুকনো লঙ্কা ভাজা করে নিয়েছি। দেখো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, পেঁয়াজ কুচিটাও ভাজা করে নেব। দেখো বন্ধুরা, ভাজা আমার অলরেডি সব কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিয়েছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা। বাস আরও একটা মশলা রয়েছে, এটা স্পেশাল, এটা কিছুক্ষণ পরে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা, স্পেশাল মশলাটা হচ্ছে জিরে গুঁড়ো। জিরেকে ভাজা করে আমি গুঁড়িয়ে নিয়েছি। এই কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হবে লাউখাড়া ভর্তা। তো দেখো বন্ধুরা, সব আমি ভাত থেকে ছাড়িয়ে নিয়েছি অল্প অল্প করে, যেগুলো ওই ভাতে দিয়েছিলাম এগুলোকে সুন্দর করে মুলতে হবে। দেখো বন্ধুরা, প্রথমে আমি আলু আর বৈতাল লাউখাড়া সবগুলোকে ভালো করে একটু মুলে নেব। দেখো বন্ধুরা, সব কিছু মাখানো কমপ্লিট হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি উপকরণগুলো দেবো। আর দেখো এখানে রয়েছে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর জিরে গুঁড়ো, এগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে রেখেছিলাম। আর দেখো শুকনো লঙ্কা এখানে ব্যবহার করেছি, একটু ঝাল হলে খুব ভালো লাগে এই লাউ খাড়া ভর্তাটা। আর দেখো জিরে গুঁড়োটাও আমি দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মাখিয়ে ফেলেছি। আর দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আমি। আর একটু কাঁচা তেল, সরষার তেল আমি এখানে ব্যবহার করেছি। এটা সরষের তেলটা দিলে খুব টেস্টি হয়, তাই আমি এখানে কাঁচা তেলটা ব্যবহার করেছি। এরকম ভর্তা, লাউখাড়া ভর্তা খুব সহজে আপনারা বাড়িতে করতে পারেন। আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি বা রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখো বন্ধুরা, অলরেডি আমার সব কমপ্লিট আজকের মতো এখানেই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওটি। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।